এনআরসি থেকেও ভয়ঙ্কর একটা আইন এসে গেছে, যেটাকে বলছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল দু হাজার পঁচিশ। কয়েকদিন আগে হলো, যেটা আইনে রূপান্তরিত হচ্ছে কয়েকদিনের মধ্যে।
এনআরসি থেকেও করা কি সেই বিল, কি নিয়ম বলা হয়েছে, কি কারাদণ্ড রয়েছে, কি কি নিয়ম, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে দেখব। তো বিলটির নাম হচ্ছে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ। এই প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশনস অফিসারদের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। এর আগেও বিদেশিদের প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কোনো আইন বা বিধিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। বিলটি ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ বাতিল এবং প্রতিস্থাপন করবে। পাসপোর্ট আইন উনিশশো কুড়ি এবং রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ, তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল ধরে কিন্তু আনা হয়েছিল। অভিবাসন আইন দু হাজারও কিন্তু বাতিল করা হবে। চারটি আইনে কিন্তু ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলোকে বাতিল করার এবং একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা কিন্তু হয়েছে। ভিসা এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা সহ ভারতে প্রবেশকারী এবং প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট বা অন্যান্য নথির সাথে সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইনটি প্রণয়ন করা হয়েছিল। আমরা যদি দেখি the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ বিলটি ইমিগ্রেশন অফিসারের কার্যাবলীও কিন্তু সংজ্ঞায়িত করতে পারে বা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করা হয়েছে এবং বিদেশিদের ভর্তি সংক্রান্ত সেটা চিকিৎসা প্রতিষ্ঠানে হতে পারে বা অন্যান্য ক্ষেত্রে সেটাও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে বা এই আইনের আওতায় কিন্তু নেওয়া হয়েছে। যদিও ইমিগ্রেশন ব্যুরো ইতিমধ্যেই বিদ্যমান বিলটি পাশ হওয়ার সাথে সাথেই কিন্তু ইমিগ্রেশন অফিসার এবং ব্যুরো পর্যাপ্ত আইন সমর্থন পেয়ে যাবেন। এই আইনে কিন্তু ভয়ঙ্কর কিছু নিয়ম রয়েছে যেগুলো যদি আপনারা লঙ্ঘন করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সাজা আপনাদের পেতে হতে পারে। যেমন প্রথমেই বলেছে যে পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশ করলে সেই জন্য কিন্তু আপনাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হতে পারে, না হলে পাঁচ বছরের কারাদণ্ড কিন্তু থাকতে হতে পারে। আবার একই সঙ্গে দুটোই কিন্তু আপনার হতে পারে, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা জরিমানা প্লাস কিন্তু পাঁচ বছরের কারাদণ্ড দুটোই আপনার হতে পারে। দ্বিতীয়ত বলেছে যে জাল বা জালিয়াতি ভাবে পাসপোর্ট আপনার কাছে যদি থেকে থাকে সেটা দিয়ে যদি আপনি ভ্রমণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি শাস্তিকে আমন্ত্রণ জানাচ্ছেন, কারণ সেখানে দু বছরের কারাদণ্ড হতে পারে, যেটা কিন্তু বেড়ে সাত বছর পর্যন্ত হতে পারে এবং এক লাখের কম করে কিন্তু জরিমানা হতে পারে, সেটা কিন্তু বেড়ে দশ লাখ টাকা পর্যন্ত কিন্তু হলেও হতে পারে। এবার এটা গেল। তারপরে আরও বলেছে যে ভিসার মেয়াদ অতিক্রম করলে তিন বছরের কারাদণ্ড এবং তিন লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। ধরুন আপনি ভিসা করে ভারতে প্রবেশ করেছিলেন এবং আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আপনি আর ফিরে যাননি, সেক্ষেত্রে কিন্তু আপনার যে তিন বছরের কারাদণ্ড বা তিন লক্ষ টাকা জরিমানা হতে পারে। আবার এই আইনটি টোটালি কিন্তু কেন্দ্র সরকার দ্বারা নিয়ন্ত্রিত হবে, যার জন্য কিন্তু রাজ্য সরকারের কোনো হাত থাকবে না। এবং অন্যান্য আইনে যে ফাঁক থাকে, এই আইনে কিন্তু কোনো রকম ফাঁকও রাখা হয়নি, অর্থাৎ এনআরসি থেকেও কড়া এই আইনকে কিন্তু বলা হচ্ছে। কি সেই আইন? The Immigrations and Foreigner Act বা ফরেনার্স বিল দু হাজার পঁচিশ, যেটা কিন্তু আগামী দশই মার্চ সংসদে কিন্তু পেশ হতে চলছে। এবং পেশ হওয়ার পরে কি আপডেট থাকছে আমি প্রতিনিয়ত আপনাদের কিন্তু সেই ভিডিওগুলো আপডেট দিতে থাকবো। ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। এবার কথা হচ্ছে, ইতিমধ্যে যারা সিএএ তে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে তাদের কি কোনো প্রবলেম হবে the Immigration and Foreigner Bill দু হাজার পঁচিশের ফলে? না, তাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, কারণ তারা কিন্তু অলরেডি নাগরিকত্ব পেয়েছে। সেক্ষেত্রে তারা অবৈধ বা বৈধ এরকম কোনো প্রশ্নই আসে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তাদেরই কিন্তু ভয়ঙ্কর রয়েছে, বা যারা ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু যায়নি তাদের কিন্তু এবার বিপদ।